দেখো তোমাদের অদ্রিকার অবস্থা দেখো, আমি বিছানা করছি, প্রথমে তো এই জুতোগুলোকে ওপরে তুলে বললো পরবো, তারপরে দেখো অবস্থা দেখো। কি এটা? তুন তুন মানে কি বলতো, নতুন, সেটাই বলছে। এই দেখো এইখানটাতে হচ্ছে এখানে দু সেট নতুন soyeter রাখা আছে, দেখো এখানে একটা, আর এই দেখো এই যে এই প্যাকেটটাতে ছিল হচ্ছে এই সেটটা, ঠিক আছে? তো আলমারিটা একটু হালকা করে লাগিয়েছিলাম আমি, তো দেখো ও খুলতে পেরে গেছে, খুলে এটা বের করে কেটি, এটা কি তুন? কার এটা, কার? হ্যাঁ ওটা কার বলো? আচ্ছা একটু নাচ করে দেখাও দেখি তুমি কেমন নাচতে শিখেছো। নো, খুব দুষ্টু করছো তুমি। ওটা কার, ওটা কার? এটা আবার টিপ পড়েছে, একটা টিপ পড়েছিল নিচে, আমাকে বলছে টিপ টিপ, তারপর ওরই একটা কালো টিপ অনেকদিন আগে নিয়ে রেখেছিলাম কোথাও বাইরে বেরোলে পরানোর জন্য, ওখান দিয়ে একটা পরিয়ে দিয়েছি। হ্যাঁ ছুন্নর, ও নিজেই নিজেকে বলছে ছুন্নর ছুন্নর, তাই তো। নতুন জামা নতুন soyeter দাও আমাকে, নতুন soyeter টা দাও আমাকে, দাও। এগুলো হচ্ছে অদ্রিকার অন্নপ্রাশনের পাওয়া soyeter, বের করো, ফেলে দাও। তো হচ্ছে তখন একটু বড়ই হতো, এখন ঠিক হচ্ছে, তো তাও সব বের করিনি, ছোটো বাচ্চা থাকলে যা হয় বাড়িতে আর কি। ওখানে এতগুলো সেট ভেতরে আছে গিফট পাওয়া, তারপরেও ঠামি দিদুন বাবা আবারও কিনেছে এবছরও ধরো, তো এখনও এই দুটো সেট ভাঙাই হয়নি, এখন পব্য পব্য করছে। হুম কি পরবে? টিপ পরবে? দাও আমাকে, দাম পরিয়ে দিচ্ছি। আমি বিছানা করবো, এই দেখো আমি বিছানা করছি, পর্দা টর্দা সব সেট করলাম, বিছানা করব, তারপরে ওকে নিব। এই দেখো ও দুষ্টু করে বেড়াচ্ছে। কি পরবে? ঠিক পরবে? এসো। হুম দেখি দেখি দেখি, তাকাও, এই যে তাকাও তাকাও, এই যে এই যে এই যে, তোলে না, শূন্য শূন্য, দুষ্টু করতেই ব্যস্ত। একটু নাচো, কেমন করে নাচো দেখি, ডিং ডিডিং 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 ডিং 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 করো। মামাম গান করছি তো। এই যে গায়ে যে soyeter টা পরে আছে এটাও নতুন, এই soyeter টা আর এই দেখো এই soyeter টা পুরো সেম। এই দেখো এই একটা soyeter, এই soyeter টা আর এই soyeter টা কালারও উনিশ বিশ, যেটা গায়ে পড়ে আছে ওটা একটু বেশি হালকা, এটা একটু ডিপ কালার, আর ডিফারেন্ট হচ্ছে একটাই, এই সাইজটা আর ওই সাইজটা হচ্ছে যেটা গায়ে পড়ে আছে ওটা একটু বড়, ওটা এবছর বের করে দিয়েছি, আর এটা হচ্ছে আগামী বছর থেকে, মানে দু হাজার চব্বিশ সালেও পড়েছিল, এটা হচ্ছে একটু ছোটো, এখনও এটা গায়ে হয় যদিও বা, আর ওটা একটু বড় বড় দেখতেই পাচ্ছ ঝুলে। এই হচ্ছে ব্যাপার। সবাইকে টাটা করে দাও। কি হলো? হ্যাঁ মশা। কোথায় মশা? ওই দেখো, দেখেছো এইখানে একটা poka, ওর ভয় আছে, এই পোকাটাকে ধরতে আসছে আর বলছে মশা। ধরতে নেই, কামড় দিয়ে দেবে। হ্যাঁ জুজু, ওই দেখেছো দেখেছো?